হাই, হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন? Welcome back to my channel. নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও, আরও একটা নতুন রেসিপি। তো আজকে আমরা বানাবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। সাধারণত মালাইকারি কারি টাইপেরই হয়, কিন্তু আমি এটা একটু ড্রাই খেতেই ভালোবাসি। তো চলুন দেখে নিই যে আমি এই ড্রাই চিংড়ি মাছের মালাইকারিটা কেমনভাবে বানিয়েছি। চলুন শুরু করা যাক ভিডিওটা। সবার প্রথম আমি এরকম চিংড়ি মাছটাকে হলুদ আর নুন দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিংড়ি মাছ এখানে ইউজ করতে পারেন, তবে খুব বেশি ছোট চিংড়ি মাছ হলে কিন্তু মালাইকারিটা খেতে ভালো লাগে না। এইভাবে চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি ফ্রাই করে নেব। একটা সাইড হয়ে যাবার পর চিংড়ি মাছটাকে আবার উল্টে দিতে হবে। এরকম একটু সুন্দর করে লাল লাল করে বেশ সুন্দর করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে তেলে। হয়ে গেছে চিংড়ি মাছটা ভাজা, আমি ওটা নামিয়ে রাখলাম সাইডে। আপনারা ওই কড়াইটাও ইউজ করতে পারেন পুরো রান্নাটা করার জন্য। আমি এখানে আলাদা একটা কড়াই ইউজ করেছি। তো সবার প্রথম তেলের মধ্যে আমি একটু দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি আর অল্প একটু গোটা জিরে দিয়েছি। এটার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছিলাম বা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এটার সাথে কিন্তু আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর আদা রসুনটাও কিন্তু পেঁয়াজের সাথেই আমি ইউজ করেছিলাম, একসাথেই পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো এটার মধ্যে তেলের মধ্যে মশলাটার ওপরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর, একটু কষানোর পর এখানে আমি টমেটোর পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, টমেটো পেস্টটা এখানে দিয়ে দিলাম। এরপর আমরা যে সমস্ত মশলা নর্মালি ইউজ করি রান্নায় সেগুলোই অ্যাড করব। হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, অল্প একটু গরম মশলা এখন দেব, পরে আর একটু দেব, এখন অল্প একটু ইউজ করব। তো মশলাগুলো দিয়ে আমরা ভালো মতো কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু হচ্ছে ফেটিয়ে রেখেছিলাম আমি টক দইটা, অল্প একটু টক দই আমরা এখানে ইউজ করব টেস্টটা ভালো করার জন্য। তো ফেটানো টক দইটা এখানে অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালো মতো কিন্তু কষাতে হবে, যেহেতু টক দইটা দেওয়ার পর একটু ফেটে ফেটে যায়, তাই এটা একটু বেশিক্ষণ ধরে কষাতে হয়। তো কষানো হয়ে গেছে, তার মধ্যেই আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছ যেগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো এবং ওটার যে তেলগুলো ছিল চিংড়ি মাছের সেটাও এটার সাথে একই সাথে অ্যাড করে দেবো।
এরপর এটাকে অনেক ভালোভাবে কষাতে হবে বেশ কিছুক্ষণ। এরপর এটার মধ্যে আমরা হচ্ছে অ্যাড করব নারকেলের দুধ। নারকেলের দুধটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তো আশা করছি এটা আপনারা বানাতে জানেন নারকেলের দুধ কীরকমভাবে বের করে। তো নারকেলের দুধ অ্যাড করে দেব। মালাইকারি তো নারকেলের দুধ ছাড়া তো হয় না বা ভালোও লাগে না। দিয়ে তারপরে একটু কষানোর পর আমি এখানে একটু ফ্রেশ ক্রিম ইউজ করেছি টেস্টটা আরও সুন্দর করার জন্য। ফ্রেশ ক্রিমটা ইউজ করলে খুব সুন্দর খেতে লাগে, মালাইকারির টেস্টটা আরও অনেক বেশি সুন্দর হয়। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো আর বেশ কিছুক্ষণ। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এটার মধ্যে আমরা একটু ঘি অ্যাড করে দেব। আর অল্প একটু এখানে আমি আবারও গরম মশলা গুঁড়োটা অ্যাড করলাম। এখানে আপনারা কিন্তু একটু টেস্ট করে দেখে নেবেন, নুনের ব্যাপারটা একটু মাঝখানে একটু নুনের ব্যাপারটা টেস্ট করে দেখে নেবেন। তো অলমোস্ট আমার হয়ে গেছে কষানো, কিন্তু এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে এবং তারপর কিছু বেশ 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। হয়ে গেছে দেখুন চিংড়ি মাছের মালাইকারিটাও আমার রেডি হয়ে গেছে। ড্রাই ড্রাই হয়েছে। আপনারা যদি এটা কারি টাইপ ঝোল ঝোল টাইপ খেতে চান তাহলে আর একটু বেশি করে দুধ অ্যাড করে দিলেই কিন্তু প্রপার চিংড়ি মাছের মালাইকারি আপনাদের রেডি হয়ে যাবে। তো এবার তো আমি টেস্ট করব, আমি খেতে ব্যস্ত হয়ে গেলাম। আমি ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। আর যদি অনেক বেশি ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলো। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. দেখা হবে পরের ভিডিওতে।